এখন সন্ধ্যা হয়ে গিয়েছে। সারাদিন যে রান্না করেছি সেটার গন্ধটা যেন না থাকে সেজন্য একটু ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম। এটা তো আমার অনেক ভালো লাগে। আর হচ্ছে আমি আজকে রোজা ছিলাম, শাবান মাসের রোজা, তো ইফতার রেডি করছি আমি। তো এখানে আমি হচ্ছে পরিস নিলাম। একটু আগে আমি বাজার থেকে কিনে নিয়ে আসলাম, সে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। আর হচ্ছে এখানে আমি খেজুর নিয়েছি, একটা খেজুর আমি ফালি করে নিয়েছি, ওয়াশ করে নিয়েছি। আর হালকা কিছু কিশমিশ আছে, কয়েকটা কিশমিশ। আর হচ্ছে আমি 1 কাপ পরিমাণ দুধ দিয়ে দিব। এটাই হচ্ছে আমার ইফতার এবং রাতের ডিনার। আর সাথে আছে 1 স্পুন পরিমাণ চিয়া সিড। এটা হচ্ছে ম্যাজিকের মতো কাজ করে। যারা ওয়েট লস করতে চান, যারা ডায়েট করতে চান, এটা হচ্ছে আপনার ম্যাজিকের মতো কাজ করবে। আলহামদুলিল্লাহ, আমি তো এটা খাচ্ছি অনেক দিন থেকেই। আমি যখন ডায়েট শুরু করেছি তখন থেকেই। আমি থার্ড প্রেগনেন্সির পরে আমি অনেক বেশি ওজন বেড়ে গিয়েছিল আমার। এখন আলহামদুলিল্লাহ আমি আমার লক্ষ্যে পৌঁছাতে পেরেছি। তো এটা এখন আমি 2 মিনিট ওভেনে গরম করব। এই তো আমি ওভেনে দিয়ে দিয়েছি, 2 মিনিটের একটু বেশি দিয়েছি। এই যে 2 মিনিট পর আমি ওভেন থেকে বের করে নিলাম। এটা খুব সুন্দর সিদ্ধ হয়ে গিয়েছে, মানে নরম হয়ে গিয়েছে। আমি এরকম খেতেই বেশি পছন্দ করি। আর কেউ যদি চান আর একটু নরম খাবেন, তাহলে আর একটু ওভেনে দিয়ে এটা আরও বেশি রাখলে আরও বেশি নরম হয়ে যাবে। আর এখানে আমি হচ্ছে কলা স্লাইড করে কেটে রেখেছি, এটা দিয়ে খাবো। এটা দিয়ে আমার বেশি ভালো লাগে। এই যে এটা হচ্ছে আমার হেলদি ডায়েট। এটা হচ্ছে ম্যাজিক বুলেটের মতো কাজ করে। আপনারা কেউ যদি ডায়েট করতে চান, নিজেদের ওয়েট কমাতে চান, তাহলে আপনারা এই রেসিপিটা ফলো করতে পারেন।